হাই বন্ধুরা, আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যাব এখন কাস্টমারের বাড়ি, আর এখন বাজে 5টা। ভাবলাম একটু গরম গরম চা খেয়ে নিই, তার জন্য আমি চাটা ফট করে বানিয়ে নিলাম। হেভি হয়েছিল কিন্তু চাটা। এবার আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, যেহেতু টাইম হয়ে গেছে। চুলটাকে কোনো রকম একটা খোপা বেঁধে নিলাম, লিপস্টিক দিলাম, কাজল দিলাম। কাজলটা হট করে লেপটে গেল। তাড়াহুড়া করলে এইরকমই হয়। আজকে আমার বরমশাই আমাকে ড্রপ করতে যাচ্ছে, তো দুজন একসঙ্গে বেরিয়ে গেলাম। আর দেখো, হাই রোড দিয়ে যাচ্ছি, রাস্তার বিল্ডিংগুলা খুব সুন্দর লাগছে, আর হালকা মৃদু মৃদু হাওয়া, ওহ দারুণ লাগছে। রোডটাও দেখো কত শান্ত। আর এখানে আমি দেখো রিল বানাতে বানাতে যাচ্ছি। আমি যেই কাজে এসেছিলাম সেই কাজ হয়ে গেছে, মানে কাস্টমারের বাড়ি থেকে এখন আমি বাড়ি ফিরছি। তো বন্ধুরা, টাটা, বাই বাই।